শীতের দিনে গাজর পোলাও মানে মনের মতন একটি খাবার, আর তার সাথে যদি হয় গরু গোশত ভুনা, তাহলে তো আহা, একদম সোনায় সোহাগা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি। আমি গত শুক্রবারে কি কি রান্না করেছিলাম সেই রেসিপি দুটোই আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্রথমে গরুর গোশতের জন্য আমি তেল দিয়ে দিয়েছি এবং তাতে দেখতেই পেয়েছেন ফোড়ন দিয়েছি দারচিনি, এলাচ এবং তার সাথে দিয়েছি তেজপাতা। তারপরে বেশ খানিক পেঁয়াজ এবং তার সাথে দিয়ে দিয়েছি আলু এবং কাঁচামরিচ। সেগুলো একদমই ভাজিনি, বরঞ্চ তার সাথে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়েছি এবং তার সাথে দিয়েছি আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। গোশতের সাথে একটা বড় হাড্ডি ছিল যেটাকে বলে পায়া, সেটা আমি আগেই দিয়ে দিচ্ছি, কেননা পায়া সেদ্ধ হতে একটু সময় লাগবে। গরুর পায়াটা বেশ কিছুক্ষণ ভুনে রান্না করে নিয়ে তারপরে আমি বাকি গোশতগুলো অ্যাড করব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ অ্যাড করার পরে আমি বাকি যে গোশতগুলো রেখেছিলাম সেগুলোও অ্যাড করে দিচ্ছি এবং তারপরে খুব ভালোভাবে কষিয়ে নিব। আজকের গরুর গোশতটা খেতে আমার কাছে একদমই অন্যরকম লেগেছে, কেননা গরুর গোশতটা খুবই স্বাদের ছিল। আর গরুর গোশতের এই পায়াটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। কোরবানি ঈদের সময় এরকম পায়া দিয়ে নেহারি রান্না করা হয়, তবে অন্যান্য সময় আসলে এভাবে একটা দুইটা পায়া যদি গোশতের সাথে কেনা হয় তাহলে গোশতের সাথে রান্না করে ফেলি। গোশতটা কষানো হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। অন্যদিকে আজকে রাইস কুকারে রান্না করছি গাজর পোলাও। আর আমি দেখতেই পাচ্ছেন রাইস কুকারের যে প্যানটা, সেটাতে আমি তেল দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়েছি পেঁয়াজ, গাজর কুচি এবং তার সাথে দিয়ে দিয়েছি মরিচ। এছাড়াও আমি শুকনো কিছু মশলা অ্যাড করেছি, তার মধ্যে রয়েছে তেজপাতা, দারুচিনি এবং এলাচ। স্বাদ মতো নুন আগেই দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে তারপরে ধুয়ে রাখা চালটা অ্যাড করে দিব। অন্যদিকে একটু খেয়াল রাখছি গোশতটা কতটুকু রান্না হলো। গোশতটা আবার একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেব। যেহেতু অনেক গোশত একসাথে রান্না হচ্ছে, তাই যাতে তলা লেগে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখবো। আমার এই গোশতটা রান্না হতে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা মতো সময় লেগেছে, কারণ আমি হাঁড়িতে রান্না করেছি। গোশতটা রান্না হতে হতে ওইদিকে আমার পোলাওটা কত দূর সেটা একটু দেখে আসি। চাল অ্যাড করার পরে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম, আর এখন হালকা গরম পানি অ্যাড করে দিব। রাইস কুকারে খুব সহজেই পোলাও রান্না করা যায় আর খেতেও অনেক সুস্বাদু হয়। এখন আমি গাজর পোলাও একদম পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, আর এখানে আমি এক চামচ পরিমাণ আদা বাটা ব্যবহার করেছি। আবার একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। শীতের দিনে একটু ধনিয়া পাতা না দিলে কেন জানি কোনো খাবারই ভালো লাগে না, তাই পোলায় পানি অ্যাড করার পরে আমি কাঁচামরিচ এবং তার সাথে ধনিয়া পাতা কুচিও অ্যাড করে দিচ্ছি। আর এই রাইস কুকারে যখন পোলাও রান্না করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন পোলাওটা একটু নেড়ে চেড়ে দিতে পারেন। হাঁড়িতে রাইস কুকারে খুব দ্রুত পোলাও রান্না হয়ে যায় এবং একদম পারফেক্ট পোলাও রান্না করা যায়। কথা বলতে বলতেই আমার পোলাওটা একদম পারফেক্টলি ডান হয়ে গিয়েছে। দেখেন আমি একটু নেড়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে পোলাওটা। আজকের এই গাজর পোলাও এবং তার সাথে গরুর গোশত এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।